সময়ের সময়ে আমরা অনেকেই অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়ে পড়ি। সেই সমস্যাগুলো থেকে বেরোতেও আমরা চেষ্টা তো করি, সবসময় হয়তো পারি না, কিন্তু চেষ্টাটা আমাদের চলতে থাকে। ম্যাক্সিমাম টাইম আমাদের সমস্যা থাকে মানিটারি, টাকার প্রবলেম। ইনস্ট্যান্ট কিছু টাকার দরকার হয়ে পড়ে, কোথা থেকে পাবো, কিভাবে পাবো, আদৌ সেই সমস্যা থেকে বেরোবো কিনা। মানে কথাটা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে কখনো কখনো জীবনে আমাদের প্রয়োজন হয়ে পড়ে ছোটখাটো কিছু লোন বলুন কিংবা বড় কিছু লোন বলুন। আবার কখনো কখনো এমনও হয়ে যায় যে কিভাবে সেই লোনটা থেকে আমরা বেরোবো, রিকভারিটা কিভাবে করব, এই সব সমস্যাও আমাদের সামনে এসে পড়ে। তো আজকে পণ্ডিতজিকে যখন পেয়ে গেছি আমরা, পণ্ডিত শঙ্খজিৎ ভট্টাচার্য এই মুহূর্তে আছেন আমাদের সাথে। তো চলুন এই লোন সংক্রান্ত যা যা প্রশ্ন আপনাদের মনে আছে সেগুলো ওনার সাথে আজকে শেয়ার করে নেবো। তো পণ্ডিতজি, অনেক সময় হয় আমাদের কোনো না কোনো জায়গায় গিয়ে হঠাৎ করে আটকে গেলাম, কখনো কোনো ছোটখাটো কিছু অ্যামাউন্টের জন্য লোনের প্রয়োজন পড়লো, কখনো সেটা বড় অ্যামাউন্টও হতে পারে।
অবশ্যই হতে পারে।
তো এই সব জায়গাগুলো থেকে কিভাবে আমরা সলিউশনের দিকে যাব বা সেটা কিভাবে আমরা পাবো,
লোন জিনিসটা সব থেকে আগে দেখার বিষয় আছে যে লোন যেটা আমরা চাইছি কে দেবে আমাদের,
এটা তো একটা প্রশ্ন।
কে দেবে? এবার আপনি বলবেন ব্যাংক দেবে বা কোনো একজন মানুষ দেবে, না সেটা না।
হুম হুম।
অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে কোন প্ল্যানেট আমাদেরকে লোন পেতে সাহায্য করবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই একদম।
লোন বা ফাটকা টাকা বা লটারি বা না খেটে অর্থ প্রাপ্তি, এইগুলো আমাদেরকে দেয় হচ্ছে রাহু।
রাহু,
রাহু বর্তমান যুগে রাহু যতটা স্ট্রং হবে, মানে পজিটিভ দিক থেকে, তার তত ভালো রেজাল্ট পাবে। বিশেষ করে এই দিকগুলোতে। কোন কোন দিকে লোন পাবে, শেয়ার মার্কেটে টাকা খাটালে সেদিক থেকে ভালো রেজাল্ট করতে পারবে।
আচ্ছা,
তারপরে আপনার না খেটে খুব তাড়াতাড়ি অর্থ রোজগার করতে পারবে, লটারি প্রাপ্তি হবে।
মানে এই যে প্রাপ্তি যোগগুলো।
এই প্রাপ্তি জিনিসগুলো কিন্তু রাহু দেবে।
ওকে।
আবার দেখা যায় লোন পেয়ে গেছি, লোন শোধ করতে পারছি,
হুম।
লোন শোধের সময় আসছে, মানে গলায় দম বন্ধ হয়ে যাচ্ছে লোনের চক্করে। সেটা কে করছে? এটাও সেই রাহু
আচ্ছা, মানে পাইয়েও দিচ্ছে রাহু, আবার এই সমস্যাগুলোও ক্রিয়েট হচ্ছে রাহু।
ক্রিয়েট করছে। রাহু।
ওকে।
রাহু যখন নেগেটিভ রেজাল্ট দিতে শুরু করে তখন কিন্তু রাহু প্রথমে, রাহু গ্রহটা হচ্ছে একটা ছায়া গ্রহ, তো ওর কাজটাই হচ্ছে মায়াজাল বিস্তার করা।
হুম হুম হুম।
এবার রাহু যার পজিটিভ জায়গায় রয়েছে তাকে তো এই জিনিসগুলো দিল। এবার দিল মানে কি, যখন দিল রাহু প্রচুর পরিমাণে দিল, দিল মানে যখন দিল তাকে এত পরিমাণে দিল, তার উপর একটা মায়া জাল তৈরি করে দিল। এবার যখন সে সেটাকে কাটবে, কিন্তু পুরো একসাথে যা দিয়েছিল তার 10 গুণ কেড়ে নেবে। এটা হচ্ছে রাহু নেগেটিভ রেজাল্ট দেবে।
মানে যখন রাহু নেগেটিভ, আচ্ছা,
এবার রাহু পজিটিভ কোথায়, রাহু নেগেটিভ কোথায় দেবে? যদি কারোর জন্মচার্টে রাহু 11th হাউসে থাকে তাহলে কিন্তু রাহু ভালো রেজাল্ট দেবে। কিন্তু এই রাহুই যদি কারোর জন্ম চার্টে 6 নম্বর ঘরে থাকে তাহলে কিন্তু তাকে ঋণ হয়তো পাইয়ে দিলেও ঋণ মুক্তির সময় কিন্তু তাকে প্রচুর ধার দেনায় জর্জরিত করে দেবে। মানে এক ঋণ মুক্তির জন্য আর এক জায়গা থেকে তাকে ঋণ নিতে হবে। তো রাহু যেরকম ভালো সেরকম রাহু কিন্তু আমাদের নেগেটিভও প্রচুর। তাহলে আমাদেরকে আগে ঠিক করতে হবে রাহুকে, রাহুকে ধরতে হবে। রাহু যদি ঠিকঠাক না থাকে তাহলে কোনো প্ল্যানেট আমাদেরকে এই দিকগুলো থেকে বাঁচাতে খুব একটা সক্ষম।
পারবে না।
রাহুকে ঠিক করতে হবে। আর কোনোভাবে যদি জন্মচাটে রাহুর সাথে শনি এসে গেল তাহলে তো তার অবধারিত বদনাম, অবধারিত সম্মানহানি, এই জিনিসগুলো তো কিন্তু ঘটবেই। মানে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কিন্তু রিলেটেড।
মানে আপনার সাথে আমরা এই যে এত কথা এত আলোচনা করি, তাতে তো সমস্তটাই দেখছি, প্রত্যেকটাই আপনি যেখান থেকে যা প্রশ্নই আমরা আপনাকে করছি বা আমাদের মনে আসছে সবটাই কিন্তু ওই ছক, ওই গ্রহ, মানে এগুলোর বাইরে আর কিছু নেই।
অবশ্যই তার বাইরে কিছু নেই, তার বাইরে কিছু নেই। কারণ আমরাও এই পৃথিবী থেকেই তৈরি হয়েছি, অর্থাৎ পৃথিবীর মধ্যেও যা যা জিনিস রয়েছে একটা মানুষের শরীরের ভেতরেও সেই সেই জিনিসগুলোই রয়েছে। মানুষের শরীরের ভেতরেও ইউরিয়া, পটাশিয়াম সবকিছু রয়েছে। একটা আপনি বায়ুমণ্ডলের ধরুন বা আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডের যে কোনো জিনিসের ক্ষেত্রে বলুন, এই প্রত্যেকটা জিনিস কিন্তু রয়েছে।
হুম,
অর্থাৎ একটা যেরকম কাঠকে ভাঙলে আমরা কাঠই পাবো, ঠিক সেরকম পৃথিবী থেকেই তো আমরা তৈরি হয়েছি।
ঠিক ঠিক,
তো জীব জগতের মধ্যে প্রত্যেকটা জিনিস রয়েছে। আর জীব জগৎ তৈরিও হয়েছে সৌরমণ্ডল থেকে, আর সৌরমণ্ডলকে ঘিরেই সবকিছু।
একদমই তাই।
সূর্যের আলো আমরা চোখে দেখতে পাচ্ছি, সূর্য আমাদেরকে আলো দিচ্ছে, খুব গরম লাগছে, গা গরম হয়ে যাচ্ছে। আবার শীতকালে সূর্যের আলো পাচ্ছি না বলে শরীর ঠান্ডাও লাগছে, অনুভূতিগুলো আসছে। চন্দ্রকে দেখতে পাচ্ছি, চাঁদের আলো আমাদের পৃথিবীতে পড়ছে। সূর্যকে চন্দ্রকে দেখতে পাচ্ছি মানে যে তারা দুটোই গ্রহ রয়েছে, আর বাকি মঙ্গল, শুক্র, বুধ এদেরকে দেখতে পাচ্ছি না মানে যে এদের এফেক্ট নেই। ঠিক সেরকম সূর্যের যেরকম এফেক্ট আমরা পাচ্ছি, প্রত্যেকটা প্ল্যানেটেরই এফেক্ট আমরা পাবো।
হুম হুম,
ঠিক সেরকম রাহু কেতুরও এফেক্ট কিন্তু থাকে।
মানে আমাদের ধরুন যদি এই ধরনের লোনের ব্যাপারে, লোন রিলেটেড যদি কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা যদি সেটা পেতে চাই তাহলে আমাদের আগে দেখতে হবে আমাদের চার্টে, মানে যে ব্যক্তি চাইছেন তার চার্টে আগে দেখতে হবে রাহুর অবস্থানটা কি আছে।
রাহুর অবস্থান কি, সে কি লোন পাবে? এবার রাহুর অবস্থান যেখানেই হোক না কেন, খুব খারাপ পজিশনে না থাকলে কম বেশি টুকটাক লোন সবাই পায়।
হুম
11th হাউসে রাহু থাকলে খুব ভালো রেজাল্ট দেয় এবং সে লোনের পরিমাণটা এবং প্রাপ্তিযোগটা তার অনেকটা বেশি পরিমাণে হয়। কিন্তু দেখতে হবে যে রাহু তো দিল, এবার রাহুর দশা, অন্তর্দশা, অনেকগুলো ছোট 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 জিনিস যেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে দেখতে হয়। যে আমাকে কেউ এসে জিজ্ঞেস করলে আমার একটা লোন পাওয়ার কথা আছে, ও লোনটা কি হবে? এবার দেখা গেল রাহু খুব ভালো পজিশনে রয়েছে, কিন্তু তার গ্রহ দশা সাপোর্ট করছে না, তার গ্রহ দশা অন্য প্ল্যানেটের দশা রয়েছে, সেই প্ল্যানেটটা হয়তো প্রাপ্তির জায়গাটা দেখাচ্ছে না, তাহলে কিন্তু তার সেই রাহু ভালো থাকা সত্ত্বেও কিন্তু সে লোনটা কোনো না কোনো কারণে কিন্তু রিজেক্ট হয়ে যাবে।
হুম। আচ্ছা, রিজেক্ট। আবার যারা ধরুন আপনি প্রথমেই আলোচনায় যেটা বলছিলেন যে অনেক সময় হয় যে লোন যখন আমার রিকভারির জায়গায় আসে সেই সময়টা একেবারে মানে মনে হয় যেন পুরো নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, ঋণের জালে জর্জরিত হয়ে যাচ্ছে মানুষ, একটা শোধ করতে গিয়ে আর একটা নিতে হচ্ছে।
মানে একটা শোধ করতে গিয়ে আরেকটা নিতে হচ্ছে। তো সেই জায়গাগুলো ঠিক করতে গেলে কি করতে হবে?
সেই জায়গাগুলো ঠিক করতে গেলে আগে রাহুকে কন্ট্রোল করো, রাহুকে কন্ট্রোল করো আর স্যাটার্নকে কন্ট্রোল করো,
আচ্ছা আচ্ছা, ঠিক করতে গেলে তখন দুজনকে আমার দেখতে হচ্ছে, একটা হচ্ছে রাহুকে এবং স্যাটার্ন।
দুজনকে ঠিক করতে হবে, দেখতে হবে স্যাটার্নকে, কারণ স্যাটার্ন আপনাকে মা নাম যশ এইসবগুলোর থেকেও বেশি মানে অন্ধকারের দিকে ঠেলে দেবে, ডিপ্রেশন।
হুম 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 হুম।
স্যাটার্ন আপনাকে সম্মানহানি, হওয়া কাজ হবে না, বাধা বিপত্তি আসবে, পাওয়া জিনিস আপনি পাবেন না, এই কাজগুলো স্যাটার্ন আমাদের করায়, জাস্টিস।
সম্মান,
আর রাহু আমাদের ওই অল্প খেটে বেশি রোজগার করব, এই থিঙ্কিংটা মাথার মধ্যে প্রবণতাটাকে বাড়ায়।
মানে এই প্রবণতাটাকে বাড়ায়।
আর লোনটা কি হচ্ছে, লোনটা তো হচ্ছে আপনি অ্যাপ্লাই করলেন, আপনার সাবমিট হয়ে গেল ফর্ম, আপনি স্যাংশন হয়ে গেল, আপনি লোন পেয়ে গেলেন, খাটতে হলো না আপনাকে।
পেয়ে গেল।
আবার শনিদেব হচ্ছেন কর্মের দেবতা, তাকে বলা হয়, তিনি কর্মের কারক গ্রহ।
হুম।
তিনি আবার এই অল্প খেটে রোজগারটাকে উনি পছন্দ করেন না। এবার ওই লোনটাকে শোধ করার জন্য আপনাকে খাটতে হবে, এবার সেই খাটনিটা খাটার জন্য আপনাকে যত পরিমাণে তাকে শাস্তি দেওয়ার, সেটা আপনাকে স্যাটার্ন কিন্তু দেবে।
মানে কি অদ্ভুত ভাবে আমাদের জীবনে গ্রহদের অবস্থানগুলো, তাই না?
অবশ্য প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে রয়েছে।
লোন রিলেটেড যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে লিখুন, আমরা অবশ্যই তার জবাব দেব। আর লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে তো একদমই ভুলবেন না।